না এই বিষয়টা একদমই মানে একদমই আমি এক বিষয়ে উত্তর এই কারণে দিতে পারবো না কারণ যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল আর্টিস্ট তো আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আলাদাটা সম্পর্ক কেন রেসপেক্ট করে প্রফেশনাল নিয়ে আমি বলি আমার ফেসবুক পেজটা সকলের কাছেই আছে তো 15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাস আপনারা পড়ে নেবেন তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে আসলে দুটো দুরকমের অভিনয়টা একদম অন্যরকম এত মানুষের ভালোবাসা পেয়েছি আর মায়ের সফলতা ঠিক সেদিনই আসবে যখন আমি আসলে আব্রামকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো সন্তানের মধ্যে যেহেতু আপনি ব্যবসায়ী বিদায় জানিয়েছিল যেহেতু ব্যবসায়ী সে লোকটা না মানে সামাল একেবারেই দিতে পারছি না আপনারা সকলেই জানেন যে সিগনেচার বা এবার বুডিক্স আমার একটা প্রতিষ্ঠান আছে যেটা প্রায় দেড় বছর হয়ে গেছে চলমান আপনাদের কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে এবং আমার যারা ক্লায়েন্টরা বা আমার সার্ভিস ইঞ্জিনিয়াররা আছেন তাদের সকলের কাছে আমি এই ক্যামেরার মধ্য দিয়ে ধন্যবাদ প্রকাশ করি যে ওরা না থাকলে হয়তো এতটা সময় এগিয়ে নিয়ে অযাওয়া সম্ভব না পাশাপাশি আমার যারা সহকর্মীরা আছেন আমার ভালোবাসার আমার আমার ফ্যামিলি তাদের সকলের চেষ্টা যেটা আমি বলতে চাচ্ছি আপনারা খুব একটা জানেন না আপনাদেরকে জানাতাম কিন্তু পেয়ে গেছি সবাইকে সেটি হচ্ছে আমি আরো একটি কারণ সেই সময় অনেকেই আমাকে বলেছিল যে পার্লার দিলেন আমরা কি করব। আমরা কি করব। তো আমরা কি করবো ব্যাপারটা আমার মাথায় ছিল শুধু একটি সময় সাপেক্ষ সেটি হচ্ছে সিগনেচার বাই জেন সেলুন আমি ভেরি সুন ওপেন করতে যাচ্ছি তো এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সকলকে আমার স্যালোনে আমন্ত্রণ আপনারা যাবেন সার্ভিস দিবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন প্রথমে বলবো যে হ্যাঁ সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমার আরো একটি পরিবার আমার প্রচারের পরিবার যেটা ছাড়া উপবিশ্বাস একদমই আমার কাছে মনে হয় যে একদম নগণ্য কারণ আমার আক্তা যখন তখন থেকে শুরু তখন সাংবাদিকরা আমাদের কোনো ওয়ে ছিল না এবং সাংবাদিকরা যখন আমাদেরকে প্রেজেন্ট করতে বিভিন্ন নামে উপাধি দিয়ে বা আমাদের সিনেমা প্রেজেন্টেশনটা করতেন তখনই কিন্তু আমরা সেই নামটা নিজেকে ক্যারি করে দর্শক দের সামনে প্রেজেন্ট করতে পারতাম তো আඛংকার দিনে যেটা হয়ে গেছে যে নাম নিجاهও চুরি করতে পারে করে দেয় এবং সাংবাদিক অনেক সময় একটু হেও করে কিন্তু এটা আমার না দৃষ্টি কোট লাগে কারণ আমি অনেক বছর ধরে কাজ করছি তো আমি জানি যে সাংবাদিক ভাই বোনেরা দের গুরুত্ব এবং মূল্যায়নটা কতটুকু তো সেই জায়গা থেকে আমার কাছে যেহেতু এটা একটা সার্ভিস প্রতিষ্ঠান আপনারা যাবেন দিদির ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট আছে আর সার্ভিসের জায়গাটা যেটা বলছেন আপনারা আসবেন আমি একটা কার্ড করে দিব অবশ্যই সেখানে ডিসকাউন্টটা নিতে হবে চলচ্চিত্রের হিউন এটা উপাধি সাংবাদিক কেমন লাগে আমার কাছে মনে হয় যে তারা অনেক ভালোবাসে সেখান থেকে এটা এটা আসলে ভালোবাসাটা সামনে আহ যেহেতু একটু ব্যবসা নিয়ে বিজি আর সে জায়গা থেকে বেশ কিছু কথা চলছে এবং আপনারা সকলেই জানেন এই মুহূর্তে পাণ্ডুলিপি এসেছে আমার কাছে কিন্তু এখনো ঠিকঠাক করে উঠতে পারিনি কারণ অনেক সময় পর্যটকরা বলেন যে সিচুয়েশনালি আমরা এত ইনভেস্ট করতে পারবো না এতটা করতে পারবো না কিন্তু সবথেকে বড় কথা কাজটা যখন বুঝেছে এটা তো থেকে যায় তো আসলে এই

আমার সময়টা যতটা কম ছিল সংখ্যাটা বেশি ছিল কিন্তু এখনো যেহেতু আমি মিডিয়াতে আছি কাজ করছি আপনাদের কাছাকাছি আপনারা সেই সুযোগ এবং ভালোবাসাটা আমাকে দিচ্ছেন বিধাই আপনাদের আমার প্রতি অনেক বেশি কিন্তু বললাম যে অনেক পান্ধবিপি আমার কাছে এসেছে কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তোবা আহ ইনভেস্টের জায়গাটা কম তো সুন্দর্য প্রেক যদি না করি না আপনি তখন বলবেন যে আপু আপনাদের কাজটা এতটা খারাপ কেন হলো মান সম্পন্ন কেন হলো না তো যার জন্যই আসলে বেছে বেছে তবে এখন যে কাজগুলো করছি এটা চলমান অভিনেত্রী হিসেবে আপনি নিজেও কি সাহিত্য করতে ভালোবাসেন না আমি আসলে খুব আমি আসলে সিনেমা দেখতে পছন্দ করি লিখতে গেলে আমার ঘুম এসে যায়